হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আমি চলে আসছি ইউএন বিউটিফুলে। এটা কিন্তু ছোট বাচ্চাদের একটা পাইকারি শোরুম, মানে ড্রেসের একটা পাইকারি শোরুম। এখান থেকে তোমাদের আজকে পূজা উপলক্ষে কিছু দারুণ দারুণ কালেকশন দেখিয়ে দেবো। এছাড়া তোমরা হোলসেলেও নিতে পারবে, আবার রিটেলেও নিতে পারবে। তাছাড়া বড় আপুদের কিন্তু টপসের কালেকশন অনেক আছে, অনেক ধরনের টপসের কালেকশন পাবে। তো আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। আমি লাস্টে আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই মিষ্টি কালারটি দিয়ে। এটা কিন্তু খুবই নাইস একটা ডিজাইনের মধ্যে পাচ্ছ। কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
এটা কাপড়টা থাকছে সিল্কের মধ্যে।
ওকে, এটা
আর এটা হচ্ছে নতুন design, Russian cut palazzo party dress,
okay. আর এটা কিন্তু একদম কোট কলারের মধ্যে পাচ্ছ, হাতাতে কিন্তু টার্কিশ করা রয়েছে, হাতের নিচে কিন্তু ক্রপ করা রয়েছে। কাপড় থাকছে কিসের মধ্যে এটা?
সিল্ক, half সিল্কের মধ্যে।
ওকে, খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। উপরে কিন্তু অপশন প্রিন্ট থাকছে, সাথে তোমরা ম্যাচিং প্যান্ট পাবে। এই যে প্লাজো স্টাইলের প্যান্ট থাকছে এবং ম্যাচিং একটা ওড়না পাবে। ওড়নাটা কিন্তু কালার শেডের মধ্যে পাচ্ছে, একদম শিপনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে 2200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। এগুলো সাইজ
এটা 5 থেকে 14 বছর।
5 থেকে 14 বছর বাবুদের জন্য। ওকে, এটার মধ্যে কালার আছে?
এটা একটাই কালার।
ওকে, একটাই কালার আছে। যে আপুর ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো, মানে এক ভিডিওতেই তোমাদের কিন্তু অনেকগুলো কালেকশন দেখিয়ে দেবো, যার যেইটা ভালো লাগবে নিয়ে নেবে। নেক্সট এই একটা থাকছে, এটা কামিজ স্টাইলের মধ্যে পাচ্ছ। নেকের পোর্শন থেকে শুরু করে কিন্তু ফুললি একটা স্টোনের কাজ পাচ্ছে। এগুলো কিন্তু উঠে যাওয়ার কোনো চান্স নেই। পুরা বডিতেই কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছে। স্লিপের অংশটা দেখিয়ে দেবো, এই যে। আর কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। নিচে প্লাজো পাচ্ছ, সাথে ম্যাচিং ওড়না। এটা সাইজ ভাইয়া?
এটা সাইজ হবে, আমি কালারটা আগে দেখিয়ে দিই, এটার মধ্যে আরো কালার হবে।
ওকে, এইটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, দেখিয়ে দেবো।
এই যে কালারটা,
একটা থাকছে একদম হট পিঙ্কের মধ্যে, খুবই নাইস কিন্তু। এটা নেকের পোর্শনটা খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছ এবং হাতাটা দেখো খুবই নাইস। এই যে হাতাটা পুরাটাই একটা সুন্দর গর্জিয়াস একটা ড্রেস পাচ্ছ। নেক্সট একটা থাকছে নুট কালারের মধ্যে। ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই। এটার ব্যাক সাইডে কিন্তু একটা অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, সাথে কিন্তু জিপার রয়েছে, হিডেন জিপার পাচ্ছ। কাপড় থাকছে প্রিমিয়াম কোয়ালিটির সব জর্জেটের মধ্যে, সাথে ম্যাচিং স্কার্ট পাচ্ছ এবং ওড়না। প্রাইস থাকছে কত?
এটা 5 থেকে 14 বছর, প্রাইস পড়বে 2200 টাকা।
প্রাইস থাকবে 2200 টাকা করে 5 থেকে 14 বছর বাবুদের জন্য। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা আরেকটা ডিজাইন। নেক্সট এ একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু খুবই নাইস, বাবুদের পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। এটা হাফ ব্যান্ড কালারের মধ্যে পাচ্ছে, ফুললি একটা গর্জিয়াস একটা ওয়ার্ক থাকছে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক পাচ্ছ, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এইটা কিন্তু স্কার্ট স্টাইলের মধ্যে পাচ্ছ। এটা নিচেও কিন্তু ইনার অ্যাড করা রয়েছে, এই যে ফুল একটা ইনার অ্যাড করা পাচ্ছ।
এই যে ইনারে, আর ইনারের কাপড়টা কিন্তু খুবই সফট কোয়ালিটির মধ্যে পাচ্ছ, যার কারণে যে কোনো সিজনে কিন্তু পরতে পারবে। ওকে, এটার প্রাইস
5 থেকে 14 বছর, প্রাইস পড়বে 2200 টাকা।
5 থেকে 14 বছর সাইজ, মানে আপুদের মানে বাবুদের হবে। আর প্রাইস থাকছে কত?
2200 টাকা।
2200 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর, যখন হাতে পাবে দেখলে বুঝতে পারবে। আর একদম ইউনিক কালেকশন, এখান ছাড়া কিন্তু আর বাইরে কোথাও পাবে না। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমার এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে, এখানে কিন্তু টেকেন করা রয়েছে। ওকে, নায়রা কাটের মধ্যে পাচ্ছ। এটা হলো প্লাজো, এটার সাথে ম্যাচিং ওড়নাও থাকবে, মানে 3 পিসের মধ্যে পাচ্ছ। এটা সাইজ
5 থেকে 14, প্রাইস পড়বে হলো 2000 টাকা।
5 থেকে 14 বছর বাবুদের জন্য প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। এটা ঘিয়েরটা কিন্তু অনেক বেশি পরিমাণে পাচ্ছ, খুবই নাইস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, উপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট পাচ্ছে, এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ওয়ার্ক থাকছে, খুবই নাইস, টার্সেল আর্ট করা থাকছে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, আফগানি স্টাইলের প্যান্ট পাচ্ছ। এই যে এগুলা কিন্তু এখন খুবই রানিং, মানে খুবই চলতেছে এগুলা। এটা সাইজ
এটা 5 থেকে 14 বছর।
মানে সবগুলাই কি 5 থেকে 14 বছর?
জি জি জি।
ওকে, আর প্রাইস থাকছে কত?
এটা প্রাইসটা পড়বে 1800 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1800 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রত্যেকটা ড্রেসেরই সাইজ থাকবে 5 থেকে 14 বছর বাবুদের জন্য, আর প্রাইসের ডিফারেন্স আছে, আমি এগুলো বলে দেবো। নেক্সট এই একটা থাকছে, এটার নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে একটা কাট পাচ্ছ, পুরাটাই কিন্তু কাটচুপি কাজ থাকছে, এখানে কিন্তু আফসান প্রিন্ট করা রয়েছে, এই যে, আর নিচে কিন্তু টার্সেল আর্ট করা থাকছে। এটা তোমার স্লিপের কাপড়টা, যাদের ইচ্ছা হবে স্লিপ ছাড়াও কিন্তু পরতে পারবে। এটা থাকছে আফগান স্টাইলের প্যান্ট, আর এখানে খুব সুন্দর করে কিন্তু বক্স করে কুচি করা রয়েছে, খুবই নাইস। এই যে প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা দুটা কালার আছে, এই একটা কালার।
ওকে, আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, মিন্ট কালারের মধ্যে পাচ্ছ, সেম ডিজাইনের মধ্যে পাবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। কাপড় থাকবে সব প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে, খুবই নাইস কিন্তু।
এটা 5 থেকে 14 বছর, 5 থেকে 14 বছর, প্রাইসটা পড়বে হলো 2200 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2200 টাকা করে। আর আমি প্রত্যেকটা ড্রেসের প্রাইসই কিন্তু রিটেল প্রাইস বলছি, তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো জাম কালারের মধ্যে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে। এইটা কিন্তু বাবুদের অনেক পছন্দের একটা কালার, নিচে কিন্তু খুব সুন্দর করে তোমার র্যাফেল পাচ্ছ। এটা তোমার বডি কাপ, মানে এটা কি ভাইয়া, 3 পিস?
এটা বডি, হ্যাঁ, 3 পিস
ওকে, 3 পিসের মধ্যে পাচ্ছ। ব্যাক সাইডে কিন্তু হিডেন জিপার থাকছে, সাথে প্লাজো পাচ্ছ।
আলিয়া কাট প্যান্ট,
প্লাজোটা কিন্তু খুবই নাইস, আর ক্র্যাপ শিপনের মধ্যে পাচ্ছ, ইন্ডিয়ান ক্র্যাপ শিপন জর্জেটের মধ্যে পাচ্ছ। এইটা হলো ওড়নাটা, ওড়না কিন্তু একটা আলাদা ডিজাইন করা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। মানে এইটা কিন্তু তোমার নেকের পশনে থাকবে।
নেকলেস অন্য।
এটার প্রাইস থাকছে কত?
5 থেকে 14 বছর, প্রাইস পড়বে হলো 2000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব।
এইটা তোমরা আলিয়া কাটের মধ্যে পাবে। এইটা কিন্তু নেকের পশন থেকে শুরু করে ফুললি একটা গর্জিয়াস কাজ থাকছে, কাপড় থাকছে সিল্কের মধ্যে এটা, আর নিচে কিন্তু ফুল এভাবে এমব্রয়ডারি ইয়া করা আছে, ইনার করা রয়েছে। এটারও সাইজ থাকবে 5 থেকে 14 বছরের বাবুদের জন্য। সাথে আফগান স্টাইলের প্যান্ট পাচ্ছ এবং ম্যাচিং ওড়না থাকবে। ওকে,
5 থেকে 14 বছর, প্রাইসটা পড়বে হলো 2000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। খুবই নাইস নাইস কিন্তু কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটার কালার ভাইয়া?
এটা আলাদা ডিজাইন।
ওকে, একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, কালারটা কিন্তু খুবই সোভার, সাথে ম্যাচিং ওড়না থাকবে। এই যে ওড়নাটা।
5 থেকে 14 বছর, প্রাইসটা পড়বে 2000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে, এইটা কিন্তু তোমরা থ্রি পিসের মধ্যে পাবে। এইটা কিন্তু কারচুপির কাজটা কিন্তু একদম হাতে সেলাই করা, পুরোটাই কিন্তু খুব সুন্দর করে সেলাই করা থাকছে। মাঝখানে কিন্তু তোমরা বাটন ওয়ার্ক পাচ্ছ। নেক্সট সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, প্যান্টের নিচে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে, সাথে কিন্তু প্যানেল পাচ্ছ। ওকে, ম্যাচিং ওড়নাও থাকবে। এটার প্রাইস
5 থেকে 14, প্রাইসটা পড়বে 2000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আমি আবারও বলছি, এটা কিন্তু পাইকারি একটা বৃহৎ বড় শোরুম। তোমরা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা নেকের পোর্শনে কিন্তু এটা ফুললি কারচুপির কাজ থাকছে। এই যে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, ফুললি কারচুপির কাজ পাবে। কাপড় থাকবে কিসের মধ্যে ভাই? এটা হাফ সিল্কের মধ্যে, কিন্তু খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে।
এটা হলো হাফ সিল্ক।
সাথে ম্যাচিং কালার শেডের ওড়না পাচ্ছ। এই যে ওড়নাটা। প্রাইস থাকছে কত?
5 থেকে 14 বছর, প্রাইস পড়বে 2000 টাকা।
প্রাইস থাকছে 2000 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এটা তোমার প্লাজো স্টাইল, মানে স্কার্ট স্টাইলের প্লাজো। এটা তিনটা লেয়ারে কাজ পাচ্ছে, আর প্রত্যেকটা লেয়ারে কিন্তু আলাদা আলাদা করে কুচি থাকছে, যার কারণে কিন্তু ঘেরটা অনেক বড় সাইজের মধ্যে পাবে। এইটা দেখো ফ্রেন্ডস, এটা কিন্তু খুবই কিউট, ফুললি একটা গর্জিয়াস ড্রেস পাচ্ছ। সামনে যেহেতু পূজা আছে, তো তোমাদের ছোট্ট সোনামণিদের জন্য কিন্তু নিয়েই নিতে পারো এটা। এটা প্রাইস থাকছে কত?
এটা 5 থেকে 14 বছর, প্রাইসটা পড়বে হলো 1800 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই কিন্তু সাইজ থাকবে 5 থেকে 14 বছর বাবুদের জন্য। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু ফুললি গর্জার, সাথে কিন্তু কারচুপির কাজ থাকছে, খুবই নাইস। প্রাইস
5 থেকে 14 বছর, প্রাইসটা পড়বে 1800 টাকা।
প্রাইস থাকছে মাত্র 1800 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। এটার কিন্তু প্লাজোতে আবার নিচে সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকছে, প্যানেলও পাচ্ছ, খুবই নাইস করে কিন্তু একটা ওয়ার্ক থাকছে, সাথে ম্যাচিং ড্রেস। এই যে এটা হলো কামিজটা, খুবই নাইস। এটার সাথে ওড়না কই ভাই? এই যে ওড়নাটা,
5 থেকে 14 বছর, প্রাইসটা পড়বে 1800 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2800 টাকা করে, সাইজ থাকে 5 থেকে 14 বছর বাবুদের জন্য। নেক্সট আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, কলিজা কালারের মধ্যে পাবে। এইটার কাজটা দেখো, এটা কিন্তু খুবই গর্জিয়াস, মানে একদম ফুললি একটা পার্টি ওয়্যার ড্রেস পাচ্ছ। এটা তো কিন্তু নেকের পশনে সেমভাবে কাজ পাচ্ছ, খুবই নাইস একটা ওয়ার্ক থাকছে। প্রাইস থাকবে কত ভাই এইটার?
5 থেকে 14 বছর, প্রাইসটা পড়বে 1800 টাকা।
প্রাইস থাকছে মাত্র 2800 টাকা করে, আর সাইজ থাকবে 5 থেকে 14 বছর বাবুদের জন্য। যার যেটা লাগবে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ইউএন বিউটিফুলে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা তৃতীয় তলায়, শপ নম্বর 64। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।